আজ রবিবার 22শে অগ্রহায়ণ 2024 সালের ৮ই ডিসেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। আর আজ অবশ্যই পারলে সূর্যদেবকে আপনারা তর্পণ করতে ভুলবেন না। পিতলের ঘটিতে করে জল, গঙ্গাজল, কালো তিল, লাল পুষ্প দিয়ে স্নান আদি সেরে সাদা বস্ত্র পরে স্নান গায়েই আপনারা কিন্তু অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি 7বার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বেঁচে থাকলে পিতার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, পিতার সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, বর্তমানে আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আছে। আপনাদের রাশিতে সূর্য এবং বুধের বুধাদিত্য যোগ থাকলেও বুধ কিন্তু বক্রী, সূর্য ধনু সংক্রান্তি করবার জন্য এগিয়ে যাচ্ছে এবং রাশিতে কিন্তু শনি, রাহু এবং বক্রী বৃহস্পতি তিনটি গ্রহেরই কিন্তু দৃষ্টি আছে। সাবধান থাকুন, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনির ঢাইয়াও আপনাদের চলছে। শুভ সংখ্যা আপনাদের জন্য থাকছে 7, শুভ রং থাকবে ক্রিম বা হোয়াইট। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও কিন্তু পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজ পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। বন্ধুবান্ধবদের সাথে দূরত্বতা বাড়তে পারে, সময় আপনার প্রয়োজনের সময় কাউকে হয়তো নাও পেতে পারেন, খেয়াল রাখবেন। আর তাই বন্ধুবান্ধবদের সাথেও একটু কোয়ালিটি টাইম পাস করুন। কর্মস্থানে অত্যধিক ধকল নেওয়া পারিবারিক চাহিদা বা প্রয়োজনীয়তাগুলিকে অবহেলিত করতে পারে। পরিবারের দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে কিন্তু পালন করতে হবে। আর ওই বললাম, জীবনের আনন্দকে উপভোগ করবার জন্য বন্ধুবান্ধবদেরকেও একটু সময় দিতে হবে। আজ কিন্তু আপনার কাছের মানুষটি আপনার বিষয়ে কোনো প্রকার সারপ্রাইজ আপনার জন্য অপেক্ষা করে বসে আছে, সেখানে কোনো সারপ্রাইজ আপনারা পেতেই পারেন।